একটি সকাল, আরও একটা চিন্তা। প্রত্যেকটা দিনই একটা নতুন চিন্তার সমাহার নিয়ে আসে মানুষের জীবনে, এবং মানুষ ভাবে যে কী করব আবার, এই নতুন দিনটা কী কাজে লাগাবো বা কীভাবে চলবে। মানুষ চিন্তা ছাড়া চলতে পারে না, আর মানুষকে চিন্তাতেই মেরে দেয়। চিন্তা এমন একটা জিনিস, আবার চিন্তায় সব কিছুকে পাওয়ার একটা চ্যালেঞ্জ তৈরি করে দেয়। এই চিন্তাটা এমনই একটা জিনিস তো, কখনো মানুষের পিছু পা ছাড়ে না। এইভাবেই চলতে থাকে চিন্তা আর মানুষ। তবে যাই হোক না কেন, চিন্তা থাকবে, মানুষও থাকবে। এই দুই নিয়েই মানুষ, চিন্তা আর মানুষ চলবে দুটো একসাথে। এটাই হচ্ছে মানুষের স্বভাব।